পিছে তাকায় না একজন পিছে। এই যেমন ভাই, এই হাসান ভাই, যেমন ভাই ধরেন তো জোরে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের আজকেও কিন্তু আমরা একটা হন্টেড প্লেসে আসছি। হন্টেড প্লেস বলতে এখানে কিছু বাড়িঘর ছিল, এই পাশ দিয়ে আর কি বাড়িঘরগুলো ছিল, আর এইখানে একটা কুয়া ছিল। সাধারণত আপনারা যারা প্রাচীন আমলের মানুষ আছেন তারা জানেন যে আগে কিন্তু কল টিউবওয়েল এগুলো ছিল না, তখন কিন্তু কুয়া কেটে আপনার পানি খেয়ে সংগ্রহ করতো, এখান থেকে পানি দিয়ে খাওয়া দাওয়া বা অন্য অন্য কাজ করতো।
হুম, কুয়োতে।
তো এই কুয়াটা একটু উঁচা হয়ে গেছিল, যার কারণে এই কুয়াটা একটু দাবানোর জন্য একটা পাট বা একটা অংশ কেটে ফেলা হয়। কেটে ফেলে অন্য জায়গায় রাখার পর থেকে এই জায়গায় নানান ধরনের সমস্যার সম্মুখীন তারা হয়। এক পর্যায়ে এইখান থেকে সবাই বাড়িঘর ভেঙে অন্য জায়গায় গিয়ে বাড়ি করতে বাধ্য হয়। তো সেরা যারা এখান থেকে বাড়িঘর ভেঙে চলে গেছে তারা আমাদের সাথে একটু যোগাযোগ করেছে যে এই জায়গায় যদি সমস্যার সমাধান দেওয়া যায় তারা আবার নতুন করে এখানে বাড়ি করবে। আসলে যারা প্রথমে ছিল তারা সংখ্যায় কম ছিল, কিন্তু তাদের তো বাচ্চা হয়েছে বা আরো জনসংখ্যা বাড়ছে, এখন জায়গা বেশি দরকার, বাড়ি করার জায়গার প্রয়োজন।
হুম।
তো তাদের মিনতি যে এইখানে যদি জায়গাটা আবার আগের মতো হয়ে যায় তাহলে এখানে বাড়ি করতে পারবে, করলে তাদের একটা বাসস্থান হলো। তো এই জন্য আজকে আমরা কিন্তু এই জায়গায় আসছি যে এই জায়গার সমস্যাটার সমাধান দেওয়ার জন্য। আর আজকে আসছি আমরা মোট চারজন। আমি মোহাম্মদ শাহিনুর রহমান, আমার ডান পাশে আছে গগন তান্ত্রিক মামা, ডান পাশে আছে হাসান ভাই, ক্যামেরা আছে জমিন ভাই। তো আপনারা দেখতে থাকেন যে আমাদের সাথে আজকে কি ঘটে আর আমরা এই সমস্যা কি আছে এইখানে সেটাই আমরা উদ্ঘাটন করব। আর জমিন ভাই দেখছেন এটা কিন্তু কুয়া, এই সেই কুয়া।
হ্যাঁ ভাই।
তো আমরা আগে মামা একটু ঘুরে দেখবো।
আমরা একটু ঘুরে দেখি। হাসান, তুমি একটু আসনের কাজটা সারো।
জি, এখানেই কি আসন দেবো?
হ্যাঁ, এখানে আসন দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনারা বেশি দূরে যায় না, আমি আসনের কাজটা শেষ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মামা।
আচ্ছা ঠিক আছে শাইনুর, চলো ওই কুয়ার পাড়ের সামনে আমরা যাই।
আমি কিন্তু বলছি যে কুয়ার একটা অংশ কেটে ফেলছে, সে কুয়ার একটা অংশ হচ্ছে এটা, এটাই কাটার পর থেকে এই জায়গায় নানান ধরনের সমস্যার সম্মুখীন তারা। মামা দেখেন সাপ পোকামাকড় থাকতে পারে।
তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা পরিত্যক্ত কুয়া, আর কুয়াটা
তাই না?
মামা,
বোঝানোর কারণে কিন্তু এই ঘটনাগুলো হচ্ছে।
কুয়ার পাটটা তো খুব পুরানা,
হ্যাঁ এটা অনেক আগে।
এই যে এগুলো এই যে খাদ খাদ হয়ে গেছে, অনেক পুরানা। তো
ওই পাশটা একটু দেখি আমরা, এই পাশ দিয়ে দেখি। এটা একটা বাড়ি ছিল, এই বাড়িটা ভেঙে ধরেন এখানে কিছুদিন চাষাবাদ করছে, এক পর্যায়ে চাষাবাদেও সমস্যা, কলার গাছ লাগায় রেখে দিতে বাধ্য হয়েছে।
ঠিক আছে, সামনের দিকটা একটু আগে দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে।
ভিউয়ার্স, এই পাড়টা কিন্তু অনেক পুরাতন একটা কুয়া, আর এই কুয়াটা কিন্তু বুঝি মানে যখন বসত বাড়ি করে, এখানে বসত বাড়ি ছিল, এখন তো আর ওই কুয়ার যুগ নাই, বুঝতেই পারতেছে না। আর এই কুয়াটা যখন বোঝা মানে বুঝে দেয় এক কথা আর কি, যে কুয়ার যখন প্রয়োজন হয় না,
ফাইনুর, তাহলে এখানে বাড়িটা ছিল।
হ্যাঁ, এই পাশ দিয়ে বাড়ি ছিল, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে আপনার ওই পাশে এইগুলো বাড়ি ছিল, যতটুকু শুনছি আমি।
আচ্ছা আচ্ছা,
মানে বেশি বাড়ি ছিল না, বেশ কয়েকটা বাড়ি ছিল, হাতে গোনা কয়েকটা বাড়ি।
যখন এই কুয়াটা বোঝা দেয় তখন থেকেই ঘটনাগুলো শুরু হয় আর কি।
হ্যাঁ হাতে গোনা কয়েকটা বাড়ি ছিল, তারা বসত করতো।
তো ভিউয়ার্স, আমাদের নগেন তান্ত্রিক কিন্তু সেই বাড়িটা ঘুরে ঘুরে দেখছে, যে এখানে যেখানে বাড়ি ছিল সেই ভিটাটা দেখছে যে কোনো কিছু দেখা যায় কিনা, কোনো কিছু তার সাথে ঘটে কিনা আমাদের সঙ্গে। আর আমরা আসনে যাই কিছু মানে দেখানোর চেষ্টা করব যে এখানে কি ছিল, কেন সেই বসত বাড়ি ভাঙতে হলো। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, যে অনেকে কমেন্ট করছেন যে আপনাদের তান্ত্রিক কথা কম বলে। আসলে আমাদের আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই শাইনুর, ওদিক যায় না, ওরা আশেপাশে ওরা ভেলকি ভালকি দেখাইতেই পারে।
রোহন ভাই ক্যামেরা আসছে?
ভাই আমি ক্যামেরায় তেমন ধরতে পারি নাই।
ও যে এই দিক দিয়ে হাঁটে গেছে,
দর্শক, আমরা কিন্তু তান্ত্রিক ভাইয়ের সঙ্গে ঢুকতেই আমাদের সঙ্গে কিন্তু একটা ঘটনা ঘটে গেল।
ও আশেপাশে থাকে,
ছোট্ট একটা কি যেন মানে সামনে দিয়ে দৌড় মারছে, সেটা তান্ত্রিক ভাই দেখছে এবং শাইনুর ভাই দেখছে।
এটা ওরা এখানে বসবাস করে। আমার আসার ভয় পায় দৌ মারছে।
তো ভিউয়ার্স, তান্ত্রিকের বিষয়ে যে কথাটা বলছিলাম, তো তান্ত্রিক ভাই আসলে একটু কথা কম বলে, কিন্তু উনি কাজে বিশ্বাসী, এজন্য উনি কথা কম বলে। আর আপনাদের যে কোনো সমস্যার সমাধান, কেউ যদি কোনো সমস্যায় পড়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের তান্ত্রিক ভাই আছে, তারপরে আজিম ভাই আছে, দুজনেই ভালো কাজ করে, অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করবে। তো সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে আমাদের সাথে কি ঘটে আর আসনে কি হয় সবাই দেখতে থাকুন।
আকাশের অবস্থা তেমন একটা ভালো না বুঝি, আমাদের তাড়াতাড়ি কাজ শেষ করে চলে যেতে হবে। কখন জানি বৃষ্টি হবে না।
হাসান ভাই, আসনে কাজ কি হয়েছে?
একটু বাদ আছে।
আসনে কাজ চলতেছে, হাসান ভাই আসনে কাজ করতেছে,
হাসান,
জি
একটু হাত লাড়িয়ে কাজটা করো, প্রাকৃতিক সমস্যা,
হুম।
এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাই না? তুমি একটু সহযোগিতা করো।
না
আসনের কাজ চলতেছে। আর পুরো ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সঙ্গে কি ঘটে আসনে হাজির করার পরে আপনারা বুঝতে পারবেন। আর কেউ কমেন্টে খারাপ মন্তব্য এবং খারাপ কমেন্ট করবেন না।
না, আসলে যদি আমাদের ভুল ভ্রান্তি থাকে, কেউ যদি আমাদের থেকে দক্ষতা হয়ে থাকেন বলতে পারে, সমস্যা নেই।
আচ্ছা গুরুজি, আসনের কাজ হয়ে গেছে। এখন আমি আপনি আসনটা বন্দনা করে দিয়ে তারপরে আসনটা পুরোপুরি কমপ্লিট করে নেন। মানে আপনি আসনটা বন্দনা করে পুরোপুরি আসনটা আপনি আপনার মতো করে নেন। একটু করার দরকার, আপনি যেভাবে বলছিলেন আমি সেভাবে কাজটা করে নেব, কিন্তু এখন আপনি আসনটা বন্দনা করে আসনটা একদম আপনার কন্ট্রোলে নিয়ে নেন।
হাসান, তুমি আসো আমার এই
তো গুরুজি আমি না আজকে শাইনুর ভাই আসনে বসবে।
শাইনুর, তাহলে তুমি আগে আমার মোমবাতি জ্বালিয়ে দাও।
হুম,
ভাই আপনার কাছে মনে হয় লাইট আছে।
আকাশ অনেকটা নদ। আসলে এই পাশে কিন্তু একটা নদী আছে, ছোট নদী বা গাং বলতে পারেন, ছোট একটা গাং। গাঙের ধারেই বাসাগুলো ছিল।
হ্যাঁ মোমবাতি জ্বালা দাও।
তাই না? এখানে যে ঘটনাটা ঘটেছে,
হুম,
যে ঘটাচ্ছে তাকে আমি হাজির করবো তোমার গায়ের উপর।
হ্যাঁ
তুমি সাহস আছে তো?
ইনশাল্লাহ মামা, সমস্যা নাই, এটুকু সাহস আছে। আর আপনি তো আছেন, আপনি যখন আমার আমাদের সাথে থাকেন আমরা পুরোপুরি বিশ্বাসী থাকি যে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
লাইটটা লাইটটা ইনশাআল্লাহ। তো আমি এখন তোমার গায়ের পর হাজির করবো।
ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এদিকে আয়, এই মুখে হ্যাঁ, আসলে সালাম দে, আসলে সালাম দে, আসলে সালাম দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
তুই এখানে কেন এসেছিস?
কেন এসছি দেখছো কি? শোন, আসনে সালাম দে,
কিসের আসন তুই? কিসের?
আসনে সালাম দে,
তুই আমার জ্বালাস বলতেছিস, যা এখান থেকে চলে যা, এখান থেকে যা করছি।
আসনে সালাম দে, সালাম দে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শেষ করে ফেলা তো বাজ। সালাম দে, আসনে সালাম দে, আসনে সালাম দে,
যা এখান থেকে বিদায় নে, এখান থেকে যা।
আসনে সালাম দে।
ভাই আমি তো অনেক ভয় পেয়ে গেছি ভাই।
আঙুলে ঘি উঠছে না কেন?
তেজ বেশি হয়েছে, তেজ বেশি হয়েছে না, তেজ বেশি হয়েছে।
হাসান ভাই একটু ক্যামেরাটা ধরেন তো।
এখন বয়, বসে এখানে,
আল্লাহু আকবার,
বয় এখানে বয়, বসে ভালো করে বয়,
বিদায় এখান থেকে।
শেষ করে ফেলা বয়, বসে বয়, বসে দেখছু দেখছু, বয় এখানে বয়, বয় ভালো করে বয়, বয় এখানে বয়,
তুই কি করছিস? স্যার আমাকে স্যার
বয় ভালো করে বয়, বয় এখানে বয়, বয় এখানে বয়,
আল্লাহু আকবার।
বসবে কেন?
বসে
স্যার এখান থেকে বিদায় কর তাড়াতাড়ি, এখান থেকে স্যার বিদায় কর, তোর ঘর বিপদ হবে।
বিদায় করো, বসে বসে বয় এখানে বয়, বয় এখানে বয়, বসে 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 বয় এখানে বয়।
আমাকে আঘাত করবি না, আঘাত করবি না, তোর জীবন শেষ করে দেবো কিন্তু।
আমার জীবন এই দাগের এই পিঠ আসতে পারবে, এই দাগ এটা গুন্ডি কাটিয়ে দিছি না,
আমাকে জ্বালিয়ে কেউ কোনোদিন টিকতে পারেনি, তুই পারবি না।
গুন্ডি কাটিয়ে দিছি না,
তুই গন্ডি কাট এখান থেকে, তুই গন্ডি কেটে বিদায় নে।
এটা নগেন তান্ত্রিক।
ভাই একটু দেখে আসেন তো ভাই, লাইটটা ধরেন একটু লাইট।
বয় বয় ভালো করে করছি বয়,
পুরান কর এগুলো যে খারাপ আগের
ভালো করে করছি বয়,
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই
থেকে জানতাম, কিন্তু আসলে
এখানে বয়,
শয়তানটা কত বড় খারাপ। আসনে আসার পর থেকে দেখেন ভাঙচুর শুরু করে দিয়েছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই কমেন্ট করবেন।
বয় এখানে বয়, ভালো করে করছি বয়, বসে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
তোকে ভালো করে বলছিস না এখান থেকে, তোর বিপদ আছে কিন্তু, তোর বিপদ।
আমার বিপদ ভালো ভালো আসনে সালাম দে আগে,
তুই ওই সীমায় এখানে আয়, আমার কাছে আয়,
সালাম দে আগে আসনে। তুই খুব বেয়াদবি করছু, বেয়াদবি।
তুই আমার কাছে আয়। তুই এই গন্ডি কাটে তুই ভেতরে ঢোক, তোর কত সাহস, তুই ভেতরে আয়, তুই ভেতরে আয়, ভেতরে আয়, তুই তুই ভেতরে আয়, ভেতরে আয়, তুই এখান থেকে চলে যা, তাড়াতাড়ি চলে যা।
তুই গুন্ডি বাড়ায়, তোর হিম্মত কিরম বাড়ায়, বাড়ায়। বয় বলছি এখানে বয়, বয় এখানে বসে বসে, ভালো করে করছি বয়, বসে এখন তো বয় এখানে বয়, ভালো করে করছি বয়, বয় এখানে বয়, বসে বসে বসে, ভালো করে করছি বসে, বয় এখানে বয়।
এই এই এই
এটা কি দেইছু? তাকা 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 তাকা, এই যে দেইছু,
এই তোর কিচ্ছু করলাম না,
দেখছু দেখছু
তুই বিরক্ত করিস, যা এখান থেকে চলে যা।
আল্লাহু আকবার,
আমার আমাক চিনিস নাই, আমাক তুই চিনিস নাই। দেখ কিরম লাগে, দেখ কিরম লাগে। তুই আমাক জ্বালাস,
আল্লাহু আকবার,
আমাক জ্বালাস,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভিউয়ার্স, আকাশে কিন্তু বৃষ্টি নেমে গেছে আর আমরা একদম বৃষ্টির মধ্যে পড়ে গেছি।
আমাক জ্বালাস,
এই আমাকে জ্বালাস না বলছিস, তোরা কেউ আমাকে ধরতে।
দেখ কিরম লাগে। তুই আসো না, সালাম দে আগে তাড়াতাড়ি, তুই সালাম দে, সালাম দে, বিদায় করে দেবো, সালাম দে।
এখানে কেউ টিকতে পারেনি, তুইও পারবি না।
নগেন তান্ত্রিকের সাথে জেদ করিস না, নগেন তান্ত্রিকের সাথে জেদ করিস না,
এই এই যাচ্ছি রে, তুই বিদায় নে বলছি।
বিদায় দেবো।
এই এগুলা দিস না, এই দিস না, দিস না, দিস না।
তাহলে আসুন, সালাম দে, সালাম দে, দে সালাম দে, দে দে সালাম দে, দে সালাম দে, সালাম দে।
আমি দিচ্ছি, সালাম দিচ্ছি ভাই, এই ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয়েছে, তুই বিদায় নে এখন।
বিদায় নেব।
হ্যাঁ, তুই বিদায় নিবি।
ওই এখানে মানুষজনকে হাল করিস কি জন্য? এই কুয়ায় পানি খাতে আনলে মানুষকে হাল করিস কি জন্য? কি জন্য হাল করিস? ক,
আমার বসবাসের জায়গা থেকে এক বিন্দু কেউ কিছু করতে পারে না, আর করলে তার মহা বিপদ।
তোর বসবাস হবে কে? ক,
তুই বুঝতে পারিস নাই, এখানে কাউকে আমি টিকতে দেইনি।
কি জন্য টিকতে দিস নেই? ক, কি জন্য টিকতে দিস নেই?
এই তোকে বলবো না, বিদায় নে বলছি।
যা, তোর কিরম হিম্মত গন্ডি কাটি বাড়া যা,
আমি যাবো না, আমি এখানে থাকবো, তুই বিদায় নে।
তোর এ এলাকা ত্যাগ করতে হবে। ক,
গুরুজি, ও যে এখান থেকে যে অত্যাচার, এর অত্যাচারে মানুষজন ছেড়ে চলে গেছে, কোন কারণে গেছে, ও কি জন্যে তাড়াইছে এদেরকে, সেই কথাগুলো জিজ্ঞেস করেন।
এই যে এখানে যে বাড়িঘর ছিল এদের অত্যাচার করছিস কি জন্য?
কি জন্য অত্যাচার করছু?
এই, তোর শরীর থেকে যদি একটা হাত কেটে ফেলা হয় তুই কি ঠিক থাকবি?
তোর তো সবই আছে, তোর হাত কে কাটলো?
আমি তো তোর রোগীর উপরে ভার করে আছি, তুই বুঝিস? আমি যেখানে থাকতাম সেই অংশ থেকে এক অংশ কেটে নিয়েছে।
কিরা কেটে নিয়েছে?
কেন কাটবে? এখানে যারা থাকতো তারা। যাই হোক, তোকে অনেক বলছি, চলে যা বলছি।
আরে কুয়ায় পানি খাতে হলে কি পানি খাতে দিস কি জন্য? ক ক তাড়াতাড়ি ক, ক
আঘাত করবি না, আঘাত করবি না বলছি।
তাড়াতাড়ি ক, খুব ভালো করছু, তোকে কি শাস্তি একটু বুঝতে পারবো নি। ক তাড়াতাড়ি ক।
এই তুই বিদায় নে এখান থেকে।
এটা আমি লোক না, তোর লেয়া লাগবে, তোর বিদায় না লাগবে এখান থেকে,
তোকে বলছি বিদায় নিতে, বিদায় নে। আমি বিদায় নেবো না, আমি এখানে থাকি আর এখানেই থাকবো। এখানে যখন কেউ ছিল না তখন আমি ছিলাম, সবাই আসছিল তাও ছিলাম, এখনো আছি। আমি এখান থেকে বিদায় নিব না, তোরা চলে যা।
তোর বিদায় নেওয়া লাগবে, চলে যাবো
তুই কি মনে করছিস এই জায়গা মুক্ত করে চলে যাবি? আমাকে এখান থেকে বিদায় করবি? তোর স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সত্যি হবে না।
একদম বিদায়।
এই, তুই আমার দিকে তাকাবি না।
সত্যি কথা ক, সত্যি কথা ক, ক সত্যি কথা ক।
এই, তোর জীবন বিপন্ন করে দেবো কিন্তু।
আমার জীবন এই গুন্ডি বাড়ায়, এই গুন্ডির থেকে বাড়ায়, বাড়ায় এই গুন্ডির থেকে বাড়া, গুন্ডির থেকে
এই গন্ডি তো তোর, গন্ডির বাইরে গেলে কি করবি?
গুন্ডি এই এলাকা থেকে তো চলে যেতে হবে।
তুই এই গন্ডি তোর, গন্ডির বাইরে সব কিন্তু আমার, তুই এটা মনে রাখিস।
তুই এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা,
আমি যাব না,
তোর যাতে হবে।
আমি এখানেই থাকবো, এখানেই ছিলাম, এখানেই আছি, এখানেই থাকবো।
এটা এটা কি দেখছো? এটা কি দেখছো? হ্যাঁ, এটা কি দেখছো?
তোর কোনো কিছুই দেখতে চাই না আমি।
এই যে এখানে তুই বলি দেবো,
এই এই
দেখি
এই
এই দেখ, এখান থেকে বিদায় লে।
এই
মানুষজনে কি জানি হাল করি, এখান থেকে তো যেতে হবে। কথার উত্তর দে, কথার উত্তর দে। সহজে কথার উত্তর দেবো না।
এই এই নিষেধ করছে। এই তুই কি চাস তোর সদস্যের কেউ ক্ষতি হোক?
আমার সদস্যের একটা পশম উজু করতে পারবি না এই নগেন তান্ত্রিক থাকতে।
হুম, শোন, আমি কিন্তু কাউকে ছাড়বো না। আমাক জ্বালাস না, আমি বলতেছি, আমাক জ্বালাস না,
তোকে না জ্বালাবো না, তুই এখান থেকে চলে যা,
জ্বালাস না বলতেছি।
চলে যা এখান থেকে।
যেভাবে আসছো ওইভাবে চলে যা।
তুই যাবো কিনা তাই ক,
তুই তো আমাকে এখানে ডাইকেই বড় ভুল করছু। এই
যাবো কিনা তাই ক।
যাবো কিনা তাই কর। দেখ দেখ কিরকম লাগে, দেখছো আমার কি আনন্দ পাচ্ছে, তুই দেখছু কে রে?
তোর এটাই শেষ আনন্দ রে,
তুই এখান থেকে যাবো কিনা তাই কর।
তোর তো এটাই শেষ আনন্দ, তুই তো আর আনন্দ করতে পারবি না। কর আনন্দ,
তুই কিচ্ছু করতে পারবি না,
তোর এটাই শেষ আনন্দ, নেচে নে গে নে, তুই তো আর বাঁচবি না।
তুই এখান থেকে বিদায় নে, এখান থেকে চলে যা। যাবো কিনা তাই কর।
আমি এখানে আছি, এখানেই থাকবো।
আমার মনে করছে পিটায় একদম শেষ করে ফেলাই, তার পিটাতে চাচ্ছি নি। তুই এখান থেকে বিদায় নে।
আমি বিদায় নিব না, তোরা বিদায় নে বলছি।
তোর জ্বালা খুব সহ্য করছি, তুই আমার কথার উত্তর দে, আমি যা যা কব ঠিক ঠিক সেইভাবে উত্তর দেবো। তো তুই বহুত জ্বালাইছ আমার, বহুত সহ্য করছি,
তোকে তো কিছুই করে নাই রে,
বহুত জ্বালাইছি, বহুত সহ্য করছি,
তোকে তো কিছুই করি নাই, তোকে তো জ্বালাই নাই। তুই আমার জ্বালান দেখলে তো তুই একবার শেষ হয়ে যাবি, নিঃস্ব হয়ে যাবি রে।
সেটা দেখা যাবে।
তোকে তো জ্বালাই নাই আমি।
তুই আমার কথার যা যা কই উত্তর দে, উত্তর দে।
তুই কি জানতে চাস বলতো?
এখানে যে যে কুয়ায় মানুষজন পানি খাইতেও তুই সেখানে অত্যাচার করছিস।
এখানতে বাড়িঘর ছিল, বাড়িঘরে মানুষজন অত্যাচার এর অত্যাচার চলে গেছে।
বাড়িঘর, সেখানে যে বাড়িঘর ছিল বসবাস করতো মানুষ, তারেও জ্বালা এখান থেকে বিদায় করে দিত। কি জন্য দিছি, কোন কারণে?
শোন, এই কইটা কেন কাটছে তারা?
পানি খাওয়ার জন্য
হুম, পানি খাওয়ার জন্য। পানি খায় নাই আগে, তাহলে ওইখান থেকে এক অংশ ভাঙতে হবে কেন?
খাইছে
তারা কেন এক অংশ ভাঙছে?
তো ও আরে কুয়া ওরা যা কেন তা তোর কি?
না, আমি সেখানে থাকতাম, আমি ওরা পানি খাইতো, আমি সব দেখতাম, আমি অনেক আগের থেকেই থাকতাম।
তুই ওখানে থাকবি তুই থাকিস দেখ, ও আর জিনিস ওরা যা কেন করে,
তারা তখন পানি খাইতে সমস্যা হয়নি, কিছু করতে সমস্যা হয়নি, কাটা লাগবে কেন? তারা আমার জিনিস হাত দিচ্ছে, তাই জন্যই তো আমি তাদের এখান থেকে বিদায় করছি।
ও জিনিস তোর হবে, যার জিনিস তারা পানি খাইছে। আরে যে বাড়ি করে আসলে এখানে এ লোকজন তাড়া দিছে,
তারা থাকলে আমার সমস্যা হচ্ছে, অনেক সমস্যা।
কিসের সমস্যা
তোকে বলবো কেন?
আমাকে বলতে হবে।
না, আমি তোকে বলবো না।
ভালো করে বলে,
তুই আসছিস, অনেক শুনেছিস, চলে যা বলছি।
ভালো করে উত্তর দে, তোকে আমি জ্বালাবো না। অনেক জ্বালাইছু, অনেক সহ্য করছি, তাড়া দিছি কে জন্য? আর এখান থেকে তোর চলে যেতে হবে।
না হলে বোতল বন্দি করে তোকে নিয়ে তুই চলে যাবো। কোনটা চাস?
তোরা এখান থেকে চলে যা রে, চলে যা।
বোতল বন্দি হতে চাস না সঠিক কথা কয়ে এখান থেকে বিদায় নেব?
এই শোন,
কোনটা করবো?
আমাকে ওরা জ্বালাইছে, আমি এখানে চলাফেরা করি, ওরা থাকলে আমার অনেক সমস্যা হয়।
কিসের সমস্যা?
তারা এর আগেও অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক কিছু নিয়ে আইছে, কিচ্ছু করতে পারে নাই, তুইও পারবি না বলছিস, চলে যা।
এটা নগেন তান্ত্রিক,
শোন,
তোর বিদায় নিতেই হবে এখানে।
এই
বিদায় নেবো কিনা
এই
চলে যা এখান থেকে, নাহলে বোতল বন্দি করবো, বোতলে বন্দি করবো, তুই যাবো কিনা তাই কর।
এই,
কথা খুব জ্বালাই কিন্তু,
জৈন ভাই এখানে বসেন।
কথা ক, কথা ক, খুব জ্বালাইছে তোর জ্বালানি সহ্য করতি। এখান থেকে যাবো কিনা?
তুই আমাকে আঘাত করতেছিস কেন?
এখান থেকে চলে যা, তাহলে তো তোকে আমি আঘাত করবো না। যাবো কিনা? যাবো।
এই, আমি এখানে থাকি, আমি এখান থেকে যাবো কেন?
অনেক জায়গা আছে,
তোরা তোরা এখানে আসতিস, এখান থেকে চলে যাবি। আমি এখানে থাকি আর এখানেই থাকবো।
অনেক জায়গা আছে যেখানে মানুষ বসবাস করে না, সেখানে যা বসবাস করবো, তাই তো তোর সমস্যা নাই, নিরিবিলি ভাবে থাকবো। যা সেই সেই দেশে চলে যা, যাবো নাহলে শাস্তি দেবো, আরো শাস্তি দেবো। যাবো কিনা? গেলে তোকে বিদায় করে দেবো।
আমি এখানে আছি, এখানে থাকবো বলছিস নি কথা? আমি এখান থেকে কোথাও যাবো না, বুঝিস নি আমার কথা?
বুঝছি
জৈন ভাই এখানে আসেন তো,
বুঝছি, এই হাড় পোড়া কিন্তু তোকে শেষ করে দেবো। তুই কি চাস আমি শেষ হয়ে যাই?
লাইটটা ধরেন।
তুই চলে যা, বিদায় লে। যাবো এখান থেকে, বিদায় নিবো কিনা তাই ক। কথা বলে না,
আমি যাব না এখান থেকে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
এই দুইটা নেই এরম।
ভিউয়ার্স, যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওতে কমেন্ট করে যাবেন,
ক যাবো কিনা ক, আর কোনো শাস্তি দেবো না তো।
আর আমাদের নগেন তান্ত্রিকের জন্য দোয়া করবেন, উনি যেন এই জায়গাটার সমস্যার সমাধান করতে পারে এবং শয়তানটাকে এখান থেকে বিদায় করে
তুই যাবো কিনা? যাবো।
এবারে বিপদে পড়লি রে।
দিতে পারে।
বিপদ।
ভুল করেছিস এখানে এসে, তুমি আমার জায়গায় এসে ভুল করেছিস, আমাকে বিদায় করবি। শতবার হলেও আমি এখানেই থেকে যাব।
এই দেখ তাবিজ বন্দি করবো, তাবিজ,
তুই এখান থেকে কতদিন থাকবি? আমি আবার আসবো।
এই তাবিজে বন্দি করবো,
এই না, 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 এই না।
তাবিজে বন্দি করবো,
হুম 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 হুম।
তাবিজে ফুঁ দে, ফুঁ দে, তাবিজে ফুঁ দে, দে ফুঁ দে, ফুঁ দে, তোর ভালো হবে নি, ফুঁ দে, ফুঁ দে, এ দে ফুঁ দে, দে ফুঁ দে, ফুঁ দে, ফুঁ দে।
না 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 না।
ভাই উঠান।
হাসান ওকে একটু উঠাও,
হ্যাঁ
ভাই।
তো ভিউয়ার্স, বেশিক্ষণ সময় নিতে পারতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ থেকে কিন্তু বৃষ্টি পড়তেছে।
ভাই।
তো যাই হোক, যে যেখান থেকেই এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খেলা হোক। ভাই একটু ভালো করে ধরো, ভালো করে এই সব করছে তো অনেক।
তো আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।